নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব cricket updates নিয়ে, আর সেই cricket updates মানে অবশ্যই থাকবে এশিয়া কাপ দু হাজার পঁচিশের আপডেটস। সম্ভবত এই এশিয়া কাপের সবথেকে ইন্টারেস্টিং এবং রোমহর্ষক ম্যাচটা এইমাত্র শেষ হলো এবং ম্যাচটা ছিল আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে। এই ম্যাচটা ছিল গ্রুপ বির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান এবং বাংলাদেশ। বাংলাদেশের কাছে এই ম্যাচটা ছিল do or die match, কারণ বাংলাদেশ অলরেডি গ্রুপ লিগের দুটো ম্যাচ খেলে ফেলেছিল। হংকংয়ের বিরুদ্ধে জয়লাভ করলেও শ্রীলঙ্কার বিরুদ্ধে হেরে গিয়েছিল তাই বাংলাদেশ। তাই বাংলাদেশের কাছে এই ম্যাচটা ছিল এক কথায় বেঁচে থাকার লড়াই। বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলে বাংলাদেশ টিকে থাকবে সম্ভবত এখনও পর্যন্ত এইবারের এশিয়া কাপে। এই রকম একটা সিচুয়েশানে খেলতে নেমেছিল বাংলাদেশ, আর সেই রোমহর্ষক ম্যাচে বাংলাদেশ আট উইকেটে হারিয়ে দেয় আফগানিস্তানকে। এই আট উইকেটে হারিয়ে দিয়ে বাংলাদেশ এশিয়া কাপে এখনও বেঁচে থাকলো। আফগানিস্তানের সুযোগ কিন্তু শেষ হয়ে গেল না। তাই এই আফগানিস্তান এবং বাংলাদেশের সমস্ত cricket updates পাওয়ার জন্য আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, এশিয়া কাপ দু হাজার পঁচিশ বেশ কয়েকদিন হলো শুরু হয়েছে। সম্ভবত প্রত্যেকটা ম্যাচই কিন্তু ওয়ান সাইডেড হয়ে যাচ্ছিল, কিন্তু আজকে যে ম্যাচটা এইমাত্র শেষ হলো বাংলাদেশ এবং আফগানিস্তানের সঙ্গে, সেই ম্যাচটা এইবারের এশিয়া কাপের সবথেকে রোমহর্ষক এবং ক্লোজ ম্যাচ শেষ হলো। এই ম্যাচটা বাংলাদেশের কাছে ছিল do or die situation, কারণ বাংলাদেশ দুইটি ম্যাচ খেলে একটি ম্যাচ জয় এবং একটি ম্যাচ পরাজিত ছিল, অর্থাৎ বাংলাদেশের ছিল দুই ম্যাচে দুই পয়েন্ট। আজকের ম্যাচটা জেতা ছাড়া কোনো রকম উপায় ছিল না, কারণ তাদের নেট রান রেটটাও ছিল মাইনাসে। তাই বাংলাদেশের কাছে এই ম্যাচটা ছিল অত্যন্ত বড় ম্যাচ। আর সেই ম্যাচে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস টসে জেতে এবং টসে জিতে সম্ভবত তার ডিসিশানটা পারফেক্ট ডিসিশান ছিল in respect of that opponent is Afghanistan, কারণ আফগানিস্তান কখনোই ভালো চেজিং টিম নয়। এই আফগানিস্তানের সবথেকে বড় প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে চেজ করা। আর সেই ডিসিশানটা মাথায় রেখে কিন্তু বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বিন্দুমাত্র সময় নেয়নি যে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেওয়ার জন্য। আর আবুধাবির এই মাঠে প্রথমে ব্যাট করার একটা অ্যাডভান্টেজ আটে, সেটাও অবশ্য বাংলাদেশ ক্যাপ্টেন জানতো। আর তার ডিসিশানটা সঠিক প্রমাণ করে দলের দুই ওপেনার সেফ হাসান এবং তানজিদ হাসান। এই সেফ হাসান এবং তানজিদ হাসান অত্যন্ত ভয়ঙ্কর ব্যাটসম্যান এবং আজকের ম্যাচে যেন কিছু করে দেখানোর একটা বিশেষ প্রবণতা নিয়ে নেমেছিল বাংলাদেশের দুই ওপেনিং জুটি। বিশেষ করে বলতেই হয় তানজিদ হাসানের কথা। এই তানজিদ হাসান একত্রিশ বলে বাহান্ন রান করেন, অর্থাৎ one fifty plus strike rate রেখে ব্যাট করছিল তানজিদ হাসান। আর তানজিদ হাসান এবং শেখ হাসানের এই অতি আক্রমণাত্মক ব্যাটিংয়ের সৌজন্যে বাংলাদেশ কিন্তু পাওয়ার প্লের মধ্যেই ফিফটি নাইন রান করেন, অর্থাৎ ছ ওভারে কোনো উইকেট না হারিয়ে উনষাট রান করে ফেলেছিল। তারপরে তাওহিদ হৃদয় অসাধারণ ব্যাট করে কুড়ি বলে ছাব্বিশ রানের একটা সুন্দর ইনিংস খেলে। আফগানিস্তানের বোলারদের মধ্যে প্রথম দিকে একটু নজর কেড়েছিল ফারাতুল্লাহ ফারিকি, কিন্তু আজকে একটা one of the off day ছিল আল্লাহ গাজনাফারের। এই আল্লাহ গাজনাফার অত্যন্ত ভালো স্পিনার, কিন্তু আজকের ম্যাচে তিন ওভারে দশের বেশি ইকোনমি রেট রেখে রান দিয়েছে। কিন্তু বলতে গেলে বলতে হয় যে আফগানিস্তানের অধিনায়ক অনেক দিন পরে একটু ভালো ফর্মে দেখা গেল। সম্ভবত রশিদ খান একটু অফ ফর্মে চলছিল, কিন্তু আজকের ম্যাচে রশিদ খান ভালো বল করলো, দুটি উইকেট তুলে নিল এবং তার জুড়িদার নূর আহমেদও কিন্তু দুটি উইকেট তুলে নিল। কিন্তু এই দুই দুই উইকেট তোলার পরেও কিন্তু বাংলাদেশের অতি আক্রমণাত্মক ব্যাটিং ওপেনিংদের সৌজন্যে বাংলাদেশ কিন্তু একটা মোটামুটি রেসপেক্টেবল টোটাল পৌঁছে যায় একশো চুয়ান্ন রানে পাঁচ উইকেট। সম্ভবত বাংলাদেশ সমর্থকরা একটু হতাশ হয়েছিল, কারণ যখন তোমার ওপেনিং জুটি ছ ওভারে উনষাট রান করে দেয় তখন রানটা মোটামুটি একশো সত্তর প্লাস বা একশো আশি রান হবে এটা এক্সপেক্টেড করা ছিল। কিন্তু লাস্টের দিকে আফগানিস্তান স্পিনারদের সুন্দর বলের সৌজন্যে মাত্র একশো চুয়ান্ন রানে পাঁচ উইকেটের বিনিময়ে থেমে যায় বাংলাদেশের ইনিংস। আর সেই রানটা চেস করা কিন্তু খুবই পসিবল ছিল এই কাবুলিওয়ালার দেশের প্লেয়ারদের। সেই মতো শুরুও করেছিল বাংলা আফগানিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান রহমতুল্লাহ গুরবাজ ভালো ব্যাট করতে শুরু করে, পঁয়ত্রিশ রান করে, কিন্তু তারপর বেশ কয়েকটা উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়। আসলে নাসুম আহমেদ অত্যন্ত ভালো বল করে, এই লেফট আর্ম স্পিনার মাত্র এগারো রান দেয় দু উইকেটের বিনিময়ে চার ওভার বল করে। তারপরে পরপর কয়েকটা উইকেট পড়ে যায়, মোহাম্মদ নবী পনেরো রান করে, গুলবদ্দিন নঈব চোদ্দো রান করে। একটা সময় আফগানিস্তানের অবস্থা কিন্তু খুবই শোচনীয় হয়ে গিয়েছিল, সাতাত্তর রানে পাঁচ উইকেট পড়ে যায়। তখন সকল সমর্থকই হয়তো ভেবে নিয়েছিল বাংলাদেশ ইজিলি ম্যাচটা জিতবে, কিন্তু তারপরেই শুরু হয় আফগানিস্তানের ফাইট ব্যাক। আফগানিস্তানের ফাইট ব্যাকের নেপথ্যে যে প্লেয়ারটা ছিল সে হলো আজমাতুল্লাহ ওমারজাই। এই আজমাতুল্লাহ ওমারজাই কিন্তু দু হাজার পঁচিশ টি টোয়েন্টি ক্রিকেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভালো ফর্মে রয়েছে। দুটো ছয় মারল, দুটো ছয়ই একদম স্টেডিয়াম পার করে দিল। তখন মনে হচ্ছিল আফগানিস্তান হয়তো ঘুরে দাঁড়াবে, কিন্তু ষোলো বলে তিরিশ রান করার পরে তাসকিন আহমেদের একটা স্লোয়ার বল বুঝতে না পেরে আউট হয়ে যায় এই আজমাতুল্লাহ ওমারজাই। তারপরে ক্যাপ্টেন রশিদ খান নেমে রশিদ খানের মতো ইনিংস খেললো, এগারো বলে কুড়ি রান। তার যে নো লুক শট, মুস্তাফিজুর রহমানকে যে নো লুক শটে ফ্লিক করলো একটি ছয় এবং একটি চার, সেটা ছিল দেখার মতোই। কিন্তু মুস্তাফিজুরের কাটারের কাছে হার মেনে যায় এই আফগান অধিনায়ক। এগারো বলে কুড়ি রান করে আউট হয়। তখনই সম্ভবত আফগানিস্তানের যেটুকু আশা ছিল সেই আশাটুকু নিভে যায়। শেষের দিকে নূর আহমেদ কিছুটা চেষ্টা করেছিল, লাস্ট ওভারে তাসকিন আহমেদকে দুটি ছয় মারে, কিন্তু ওই যে বললাম, বাংলাদেশের প্রত্যেকটা বোলার আজকে খুব ভালো বল করেছে। তাসকিন আহমেদ তুলে নেয় দুটি উইকেট, মুস্তাফিজুর রহমান তিন উইকেট তুলে নেয় মাত্র আঠাশ রানের বিনিময়ে। নাসুম আহমেদের ফিগারটাও ছিল যথেষ্ট সুন্দর, চার ওভারে আন্ডার থ্রি ইকোনমি রেট রেখে বল করে দু উইকেটে এগারো রান। রিশাদ খানের কথা বলতে হবে, এই রিশাদও কিন্তু দু উইকেট তুলে নেয় মাত্র আঠারো রান দিয়ে। তাই আজকে বাংলাদেশ যে এই ম্যাচটা জয়লাভ করতে নেমেছিল সেটা বাংলাদেশের ক্যাপ্টেন এবং প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ থেকেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিল। তবে কাবুলিওয়ালার দেশ কিন্তু আজকে অনেকটা আশাহত হবে, কারণ বাংলাদেশ বিশাল বড় রান করবে ভেবেও একশো চুয়ান্ন রান যখন করে ফেলে, যখন একশো চুয়ান্ন রানে তাদের পাঁচ উইকেট পড়ে ইনিংস শেষ হয়, তখন কিন্তু ম্যাচটা ইজিলি চেস করা সম্ভব ছিল আফগান দেশের। কিন্তু মাঝের দিকে এই বাংলাদেশ বোলারদের অসাধারণ বোলিংয়ের সৌজন্যে আফগানরা আটকে যায়, ব্যর্থ হয় আজমাতুল্লাহ ওমরজাই এবং রশিদ খানের শেষের দিকের প্রচেষ্টা। বলতে পারেন নূর আহমেদেরও একটা কিলিং পাঞ্চ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তখন অনেকটাই রান বাকি ছিল। আর তার সৌজন্যেই বাংলাদেশ ম্যাচটা একশো চুয়ান্ন রানের বিনিময়ে আফগানিস্তানকে আটকে দেয় একশো ছেচল্লিশ রানে। লাস্ট বলে অল উইকেট হয় আফগান। মাত্র আট রানে জয়লাভ করে বাংলাদেশ এই এশিয়া কাপে এখনও পর্যন্ত টিকে থাকলো। তবে এটা কিন্তু এখনও কনফার্ম নয় বাংলাদেশ সুপার ফোরে উঠবে কিনা, কারণ পরের ম্যাচটা আফগানিস্তানের সঙ্গে রয়েছে শ্রীলঙ্কার। সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা জয়লাভ করে তাহলে আফগানিস্তান থেমে যাবে দু পয়েন্টে, তাহলে বাংলাদেশ ইজিলি উঠে যাবে সুপার ফোরে। কিন্তু সেই ম্যাচে যদি আফগানরা কোনো কারণে হারিয়ে দেয় শ্রীলঙ্কাকে, তখন কিন্তু আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের নেট রান রেটের ভিত্তিতে টপ টু টিম সিলেক্ট হবে সুপার ফোরের জন্য, কারণ তখন সব দলের হয়ে যাবে চার পয়েন্ট করে। তাই গ্রুপ বি অত্যন্ত ভালোভাবে জমে গেছে। হংকং এলিমিনেট করেছে, কিন্তু তিনটে দল বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এখনও সুপার ফোরে যাওয়ার লড়াই আছে। তাই এই শ্রীলঙ্কার সঙ্গে আফগানিস্তানের ম্যাচটাই সিলেক্ট করে দেবে কোন দুই দল গ্রুপ বি থেকে সুপার ফোরে যাচ্ছে। তাই আজকের ম্যাচটা ছিল অত্যন্ত ইন্টারেস্টিং এবং এইবারে দু হাজার পঁচিশ এশিয়া কাপের সবথেকে ক্লোজড এবং রোমহর্ষক ম্যাচ। আজকের ম্যাচটা যদি আপনারা দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন ম্যাচটা কেমন লাগলো, আর আমার এই ছোট্ট প্রতিবেদনটা বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ নিয়ে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আপনার একটা শেয়ার আমাকে ভিডিও বানানোর অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো বা লাইভ আসবো তখন আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।